রাতের বেলায় লিংলিং যখন বাসায় আসে তখন তার ভাই তাকে বলে, কিরে এতক্ষণ লাগে তোর কাজ? আমার তো মনে হচ্ছে এখন আমার থেকেও বেশি তোর কাজটা অনেক কঠিন। তখন সে বলে, না ভাই, আজ একটি প্রোগ্রাম ছিল তাই যেতে হয়েছে। আচ্ছা, আমি যাওয়ার পর কি বড় ভাই কিছু বলেছিল? তখন সে বলে, ভাইয়া তো কিছু বলেনি, তবে তোকে আমার কিছু কথা বলার আছে, এখন নিজের কেরিয়ারের দিকে মনোযোগ দে। এ কথা বলে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে জাভেদকে দেখানো হয় যে কিনা তার গেমেই মগ্ন ছিল। এদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই, সে তার কাছে একটি লকেট পায়। লকেটটি নিয়ে সে জুনের কাছে চলে আসে আর জুনকে দিয়ে দেয়। জুন দেখতে পায় যে সেম লকেট তার কাছেও একটি আছে। তারপর সে এটা জাহ্নবীকে পরিয়ে দেয়। তখন তারা জানতে পারে ছোটবেলা থেকেই তারা একে অপরকে জানতো বা তারা ক্লোজ ছিল, তবে এটা তাদের মনে ছিল না। তারা দুইজন একে অপরের সাথে রোম্যান্টিক হয়ে কিস করে। এখানে তাদের মধ্যে আসলেই অনেক রোম্যান্টিক সিন তৈরি হয়। জাহ্নবী যখন বসেছিল তখন সে টিভি নিউজ থেকে জানতে পারে ট্যাং একটি নতুন শো করছে আর এর মধ্যে দিয়ে সে অনেক ভাইরাল হয়েছে, তাকে বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ডও দেওয়া হচ্ছে। তখন জাহ্নবী বলে, মেয়েটা অনেক কষ্ট করে, তাই তার লাইফে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। অন্যদিকে আমরা মোদি এবং ভিকিকে দেখতে পাই, তারা একটি পার্কে যায়। তখন ভিকি বলে যে আমি ওই ট্রেনে উঠতে চাই। মোদি বলে, এটা তো বাচ্চাদের ট্রেন। তখন সে বলে, আমি যখন ছোটোবেলায় এই জায়গায় খেলতে আসতাম তখন বাবা মাকে প্রতিদিনই বলতাম যে আমি ট্রেনে উঠতে চাই, তবে বাবা মা কখনই আমাকে উঠতে দিত না। আর যেহেতু আমি বাধ্য ছিলাম, জোর করে উঠতামও না, বাসায় গিয়ে কান্না করতাম। এখন যখন তারা জিজ্ঞাসা করে তখন বলা হয় এটা ছোটদের, বড়দের জন্য না। তারপর তারা লুকিয়ে এই ট্রেনে উঠে পড়ে আর অনেক মজা করে। গার্ড তাদেরকে দেখে ফেলার আগেই তারা এখান থেকে পালিয়ে যায়। তারপর ভিকি মোদিকে কিস করে। তাদের মধ্যে অনেক রোম্যান্টিক সিন তৈরি হয়ে যায়। তারা একে অপরের সাথে অনেক ভালোই ছিল। অন্যদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই যে কিনা তার মাকে কল করে জিজ্ঞাসা করে, মা, আমাদের যে আগে দেখা হয়েছিল তা তুমি আমাদেরকে কেন বলনি? তখন তার মা বলে যে আমি আর তোর আন্টি বলতে জুনের মা, আমরা অনেক ভালো বন্ধু ছিলাম, তবে আমাদের আলাদা শহরে বিয়ে হওয়ার কারণে আমরা আর কথা বলতে পারিনি, যোগাযোগ করতে পারিনি। যখন তোর জন্ম হয় তখন সে আমাদের শহরে এসেছিল আর তখনই তোদের বিয়ে ঠিক হয়েছিল। আর আমার বান্ধবী খুব অল্প বয়সে মারা যায়। যেহেতু আমরা তোদের এঙ্গেজমেন্ট করে রেখেছিলাম তাই আমরা চাচ্ছিলাম তোদের বিয়েটা হোক। তবে আমি কিছুটা চিন্তায় ছিলাম ছেলেটি এখন বড় হয়ে কেমন হবে, কারণ সে তো তার মা ছাড়া বড় হয়েছে। এখন দেখলাম সে অনেক সভ্য, ভদ্র এবং বুঝদার একজন ছেলে, তাই তোকে তার হাতে দিতে আমার কোনো প্রবলেম নেই। তাছাড়াও সে আজ বাসায় এসেছিল, আমাদের কাছে ক্ষমা চেয়ে গিয়েছে ওই দিনের ব্যবহারের জন্য। তখন তারা মা আর মেয়ের মধ্যে ভালোই কথা হয়। সিন পরিবর্তন হয়, আমরা জুনকে দেখতে পাই। সে তার অফিসে বসে কাজ করছিল, তখনই তার কাছে কল আসে। সে কল রিসিভ করে জানতে পারে যে তার বন্ধু কিছুদিন যাবৎ অফিসে আসছে না। এদিকে শুটিংয়ের সময় জাহ্নবীর শরীর খারাপ হয়ে যায়। তখন সে কল করে জুনকে। জুন জিজ্ঞাসা করে মোদি কোথায়? তখন সে বলে মোদি ছুটিতে। তখন সে কিছুই বুঝতে পারে না, তারা দুইজনই একই টাইমে ছুটিতে।
জুন বলে, চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি তোমাকে রিসিভ করার জন্য। তখন জাহ্নবী তার জন্য অপেক্ষা করে। জুন তার জন্য গরম চা নিয়ে যায় যাতে সে অসুস্থতার মধ্যে খেতে পারে। তখন জাহ্নবী বলে, আসার পর থেকেই মোদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সে বলে, ভিকিকেও তো আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা দুইজনে মিলে চলো খুঁজে আসি তাদেরকে, দেখি আসলে তারা কি একসাথে আছে কিনা। অন্যদিকে মোদি আর ভিকিকে দেখানো হয়, তারা তাদের কাজে ব্যস্ত ছিল, তারা গেম খেলছিল। তখনই এখানে জাহ্নবী চলে আসে। তা জাহ্নবী তাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কী চলছে? তখন মোদি বলে যে আমার ব্রেকআপের পর এই ভিকিকেই আমার পছন্দ হয়েছে আর তার সাথে আমি সময় কাটাচ্ছি, আর ভিকি অসুস্থ, তার ক্যান্সার হয়েছে। তখন ভিকিকে তার বন্ধু বলে, তুই কি চিকিৎসা করাতে চাচ্ছিস না? তখন সে বলে যে না, আমি চিকিৎসা করাবো না, কারণ এটা অনেক পেইনফুল। তখন জুন বলে, তুই নিজের স্বার্থের কথা চিন্তা করছিস তাই না, নিজের ব্যথার কথা। তুই মরাটাকে একদম সহজভাবে নিয়ে নিয়েছিস। একবারও মোদির কথা চিন্তা করে দেখ, সে তোর জন্য কতটা কষ্ট করছে। এখন যদি তুই তাকে ছেড়ে চলে যাস তাহলে তার কেমন ফিল হবে। তখন সে চিকিৎসার জন্য রাজি হয়ে যায়। এদিকে আমরা মোদি এবং জাহ্নবীকে দেখতে পাই, তারা কেক তৈরি করছিল ভিকির জন্য, কারণ আজ ভিকির বার্থডে ছিল। তাছাড়াও তারা ওই রেস্টুরেন্টে গিয়ে সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে আসে। এদিকে আমরা জাহ্নবী এবং জুনকে দেখতে পাই, তারা দুইজনও ডেটে আসে। তারা একে অপরের সাথে কথা বলছিল, খাবার খাচ্ছিল। তাদের মধ্যেও অনেক ভালো সম্পর্ক, যেহেতু তারা একই সাথে ছিল। এদিকে আমরা দেখতে পাই লিংয়ের একটি ফটো এখানে রাখা হয়। আগে তো ফটোটি ছিল জাহ্নবীর, এখন লিংয়ের ফটো রাখা হচ্ছিল। লিং ফেমাস হয়ে যায়। আশেপাশের সবাই জাহ্নবীকে নিয়ে কথা বলছিল, বলছিল যে জাহ্নবীকে ডাউন করে দিয়েছে লিং। এইসবে পাত্তা দেয় না জাহ্নবী। অন্যদিকে আমরা লিংকে দেখতে পাই। লিংয়ের কাছে তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, জাহ্নবী ম্যাডাম সরে যাওয়ার কারণে আপনি এই কাজটি করতে পারছেন। তখন সে তার অ্যাসিস্ট্যান্টের দিকে কীভাবে যেন তাকায়। তখন সে বলে, না, আপনি আপনার যোগ্যতায় কাজটি পেয়েছেন। অন্যদিকে আমরা ডক্টরের কাছে দেখতে পাই, তার রিপোর্ট দেখে সবাই চমকে যায়। তখন তাকে বলে, তোর তো কোনো অসুখই নেই, তুই তো একদম সুস্থ, তাহলে তুই কেন বলছিস তুই অসুস্থ? ওই দিন হসপিটালে তার আগে অন্য একজন লোক ছিল। ভিকির সাথে তার রিপোর্ট পরিবর্তন হয়ে যায়, যার কারণে সবাই তাকে অসুস্থ মনে করছিল। এদিকে আমরা ভিকির বার্থডে পার্টি দেখতে পাই। এখানে সবাই উপস্থিত ছিল, ভিকির সব বন্ধু বান্ধব ছিল। তবে সবাই জানতে পারে ভিকি অসুস্থ, তাই সবাই মন থেকে ভিকির জন্য দোয়া করে। সবাই যখন এখানে উপস্থিত ছিল তখনই এখানে ভিকি চলে আসে। ভিকি সবাইকে দেখে অনেক খুশি হয় আর সে বলে, ধন্যবাদ আমাকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এখানে সে মোদিকে বলে, তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি আজ পর্যন্ত আমাকে যা যা দিয়েছো তা অনেক কিছু। মোদি বলে, আমি তোমার সাথে কখনো রুড ব্যবহার করব না। তখন সে বলে, আমি অসুস্থ নই, তবে তার কথা কেউই বিশ্বাস করে না। তারপর সে জুনের কাছে সব কিছু খুলে বলে। জুন বলে, আচ্ছা আমি বলে দিব সবাইকে, তাহলে সবাই বিশ্বাস করে নেবে। তখন সে বলে, প্লিজ কাউকে বলিস না, আমি যেভাবে আছি ওইভাবেই ভালো। আমি দেখতে চাই মন থেকে কে আমাকে পছন্দ করে আর এমনিতেই কে পছন্দ করে। তাই আজ না পরে কোনো দিন আমি বলে দিব যে আমি একদমই সুস্থ আছি। তখন সে তার কথায় রাজি হয়ে যায়। আচ্ছা বলবো না, তবে বল তুই কখন বলবি? আমি বলে দিব, এই পার্টিটা শেষ হতে দে, তাহলেই আমি সব কিছু ওকে খুলে বলবো।
না হয় ও আমাকে এখন হয়তো ভুলও বুঝতে পারে বা কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে। তখন সে বলে, আচ্ছা ঠিক আছে, বলে দিবে কিন্তু, না হয় প্রবলেম হতে পারে বন্ধু। তারপর তার বার্থডে সবাই মিলে সেলিব্রেট করে, সবাই এখানে খুশি ছিল তার জন্য। এখানে আমরা জাহ্নবীকেও দেখতে পাই। সে আসলে সত্যটা জানতো, তবে সে এখানে সত্যটা বলে না। জাহ্নবী জুনকে বলে, ভিকি যে সুস্থ এটা কেন আমরা কাউকে বলতে পারবো না? তখন এখানে জুন বলে সে চায় না সে তার থেকে দূরত্ব বজায় রাখুক, হয়তো মোদি এটা শোনার পর তাকে ছেড়েও চলে যেতে পারে, তাই এটা তার কাছ থেকে গোপন করেছে। এক কাজ করো, তুমি এখন তাকে বলো না, আমরা সময় হলে সব কিছু জানিয়ে দিব, না হয় সে হয়তো তাকে জানিয়ে দিবে। এই বিষয় নিয়ে আপাতত আমরা মাথা না ঘামাই, পরবর্তীতে দেখা যাবে কি হবে। জাহ্নবী আর জুন শপিং করার জন্য যায়, তখনই মলে তার কিছু বন্ধুবান্ধব তাকে পেয়ে যায় আর তার পিছু করতে শুরু করে। তখন জুন তাকে আগলে নিয়ে চলে আসে। সিন পরিবর্তন হয়, আমরা মোদি এবং ভিকিকে দেখতে পাই। ভিকির অনেক মন খারাপ হয়, কারণ মোদি তার অনেক খেয়াল রাখছিল, তাকে কোনো কাজ করতে দিচ্ছিল না। এদিকে মোদি সবসময় মন খারাপ করে বসে থাকে। তখন তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে মোদি, তুই মন খারাপ করে থাকিস কেন? তখন সে বলে, ভিকির যা অবস্থা, মন খারাপ না করে কি করব বল, ভিকির জন্য আমার অনেক খারাপ লাগছে। তখন জাহ্নবী বলে দেয় যে ভিকি তো সুস্থ আছে, প্রথম তার রিপোর্ট চেঞ্জ হয়েছিল, তাই তাকে অসুস্থ দেখানো হয়েছে, এখন সে সুস্থ আছে, এই বিষয় নিয়ে চিন্তা করিস না। সে মনে করেছিল তুই হয়তো তাকে ছেড়ে চলে যাবি, তাই তোকে কিছু বলিনি। এতে মোদি খুশি হয়, তবে বলে তার কাছ থেকে আমি বদলা নিয়েই ছাড়বো, তাকে তো আমি ছাড়বো না। পরে সে বাসায় গিয়ে তাকে গরম পানিতে চুবড়িয়ে রাখে, আসলে তার পা ভিজিয়ে রাখে গরম পানিতে, যেটা সে সবসময় করতো, কিন্তু এখন একটু বেশি গরম পানিতেই রেখেছিল। অন্যদিকে আমরা জাহ্নবী আর জুনকে দেখতে পাই। জাহ্নবী জুনকে সব কিছু খুলে বলে। এদিকে জাভেদের রেকর্ডিং ছিল, তাই সে রেকর্ডিং রুমে চলে আসে। তখনই এখানে লিঙ্ক চলে আসে। লিঙ্ক বলে, রেকর্ডিং তো আমারও করতে হবে, আমারটা অনেক ইম্পর্টেন্ট, তাই জাভেদ তোমারটা পরে করে নিও। একথা শোনার পর জাভেদ বলে, আচ্ছা লিঙ্ক, তুমি রেকর্ডিং করে নাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। এখানে আপনারা কি বুঝলেন, লিঙ্ক তার পাওয়ার খাটাচ্ছে আর কিছুই না, এখন একটু ফেমাস হয়েছে তাই সে এইসব করছে। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই। লিং লিং জাভেদকে বলে, আপনি এমনটা কেন করলেন, ওকে কেন আপনি প্রায়োরিটি দিলেন, কিছু বললেন না কেন? তখন জাভেদ বলে, আমি স্টাফদের জন্য প্রবলেম ক্রিয়েট করতে চাই না, তাই তাকে রেকর্ডিং করতে দিয়েছি। তাছাড়াও দেখো না, তোমার জন্য আমি গেম হেরে গেলাম। তখন সে বলে, আমার জন্য না, আপনি গেম খেলতেই পারেন না, তাই হেরেছেন। তখন তারা দুইজন বসে গেম খেলছিল। জাভেদ বলে, দেখি তুমি কেমন গেম খেলো। লিংলিং আসলেই অনেক ভালো গেম খেলতো। অন্যদিকে আমরা লিঙ্ককে দেখতে পাই। লিংয়ের কাছে তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, জাহ্নবীর নতুন শোয়ে ও ডিটেকটিভের রোল করছে আর তাকে এটাতে অনেক ভালো মানাবে। তখন সে প্ল্যান করে, প্ল্যান অনুযায়ী সে একজনকে কল করে। আসলে সে মিডিয়ার লোকদেরকে কল করছিল আর তার বয়ফ্রেন্ডের বিষয়ে সব কিছু বলে দেয়।
এদিকে আমরা মোদি এবং ভিকিকে দেখতে পাই। মোদি বারবার ভিকিকে ডিস্টার্ব করছিল। তখন ভিকি অনেক বিরক্ত হয়ে যায়। সে বুঝতে পারে হয়তো মোদি এইসব কিছু বুঝছিল। তখন সে বলে, আরে আমি একদম সুস্থ আছি, আমার সাথে প্লিজ লাগালাগি বন্ধ করে দাও, আমার একদমই ভালো লাগছে না এইসব। আমি তোমাকে অনেক আগেই বলার চেষ্টা করেছিলাম, তবে আমি সবসময় চিন্তা করেছি যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও, তাই আমি তোমাকে কখনো কিছু বলতে পারিনি। মোদি তখন কান্না করে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি সুস্থ আছো এটাই আমার জন্য অনেক কিছু, আর কিছু লাগবে না আমার। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই, সে গেম খেলছিল, বারবার সে গেমে হেরে যাচ্ছিল। তখন সে লিংলিংকে বলে, আমি কেন বারবার হেরে যাচ্ছি? তখন লিংলিং বলে, এক কাজ করো, আমি তোমাকে প্রোটেক্ট করতে পারি গেমে, আমার মনে হয় তাহলে তুমি জিততে পারবে, তুমি তো খুব ভালো করেই জানো আমি কতটা ভালো গেম খেলি। তখন সে বলে, হ্যাঁ খেলতে পারো। আসলেই তারা দুইজন অনেক মজা করে তাদের গেম খেলছিল। সিন পরিবর্তন হয় পরদিন সকালে আমরা জুনকে দেখতে পাই। এখানে জাহ্নবী আর জুনের নিউজ নিয়ে পুরো মিডিয়া পাড়া তুলপাড়, সবাই শুধু তাদের রিলেশন নিয়েই কথা বলছিল। জাহ্নবী বলে, জানো আমার অনেক ভয় করছে, কোনো উল্টাপাল্টা কিছু না হয়ে যায়। তখন সে বলে, কিছুই হবে না, আমাকে ওরা কি আর করবে। তখন জাহ্নবী বলে, ওরা অনেক কিছুই করতে পারে, মিডিয়া চাইলেই উল্টাপাল্টা নিউজ ছড়িয়ে দিতে পারে। আসলেই মিডিয়ার কাজ এমন, সবাই না, তবে মিডিয়াকে কেন জানি না আমার খুবই ঘৃণা করে। এদিকে আমরা মোদিকেও দেখতে পাই, সে খুবই চিন্তিত ছিল। তার কাছে বারবার কল আসছিল ডিরেক্টরগুলোর। সবাই জাহ্নবীর সাথে ডিল ক্যান্সেল করতে চাইছিল, কারণ সে বলেছিল রিলেশনে আসবে না, তবে তার রিলেশনের নিউজটাই ভাইরাল হয়েছে, এতে সবার মন খারাপ। মোদি তার অফিসের জন্য বেরিয়ে যায়। অন্যদিকে আমরা জুন এবং ভিকিকে দেখতে পাই, তারা হাঁটছিল আর এই বিষয়ে কথা বলছিল। ভিকি বলে, মোদি তোমাদের জন্য অনেক চেষ্টা করছে। তখনই জুনকে পুরো মিডিয়া ঘিরে ধরে। তখন তার সিনিয়র ডক্টর আর ভিকি তাকে সেভ করে। মোদি মিস্টার you এর সাথে দেখা করার জন্য আসে, তবে কেউ তাকে তার সাথে দেখা করতে দেয় না। মিস্টার you যখন বেরিয়ে আসে তখন মোদি তার সামনে গিয়ে তাকে সব কিছু বুঝিয়ে বলে। তখন মিস্টার you বলে, আমি তোমার কথায় এখন বিশ্বাস করব না, জাহ্নবী যদি আমার সামনে এসে সব কথা স্বীকার করে তাহলেই আমি তার কথায় বিশ্বাস করব। তাকে মিডিয়ার সামনে এসে সব কিছু বলতে হবে। তখন সে বলে, আচ্ছা ওকে আমি নিয়ে আসবো। তখন সে বলে, আচ্ছা ওকে নিয়ে এলেই দেখা যাবে। অন্যদিকে আমরা ডক্টরকে দেখতে পাই। ডক্টর তাকে বলে যে দেখো তোমার নাম খারাপ হচ্ছে, সব কিছু ঠিক করো। এদিকে জাহ্নবীকে মোদি বোঝাচ্ছিল যে তুই সব কিছু একদম সুন্দরভাবে গুছিয়ে বলবি, দেখ কোনো উল্টাপাল্টা কাজ করবি না যাতে তোর ক্যারিয়ারের ক্ষতি হয়। তখন সে বলে, আচ্ছা চিন্তার কোনো কারণ নেই। তারপর তারা ইউয়ের সাথে দেখা করার জন্য যায়। ইউকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে জাহ্নবী, তবে মিস্টার you বলে জুনকে সব কিছু স্বীকার করতে হবে। জুন লাইভে এসে বলতে হবে যে তার সাথে জাহ্নবীর কোনো রিলেশন নেই, তাহলেই সব কিছু ওকে হবে। তখন জাহ্নবী বলে যে ওকে আমি কিভাবে বলবো?
তখন ইউ বলে, ও তো তোমার বন্ধু। জাহ্নবী বলে, আমি আপনাকে সব ধরনের হেল্প করতে রাজি আছি, ফিনান্সিয়াল যদি ক্ষতি হয়ে থাকে আমি হেল্প করব। মোদি বলে, জাহ্নবী এটাই বোঝানোর চেষ্টা করছিল আপনাকে যে কোনোভাবে সে হেল্প করতে রাজি আছে। তখন সে বলে, আমার ওয়েবসাইটের অনেক ক্ষতি হয়েছে, এইভাবে আমার ক্ষতিপূরণ দিলে হবে না, সব কিছু জুনকে ক্লিয়ার করতে হবে। জুনের কথা শুনে জাহ্নবী রেগে যায়, সে এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ওই ডিরেক্টরকে দেখতে পাই যে কিনা জাহ্নবীর সাথে ডিল সাইন করতে চায়। তখন সে বলে, জাহ্নবী তো এখন বিজি ওর রিলেশন নিয়ে, ওর রিলেশনের কথা বলা হয়েছে। লিঙ্ক অনেক ইনোসেন্ট সাজার চেষ্টা করে। এই ইনোসেন্ট সাজা মহিলাগুলো আর মেয়েগুলোকে আমি একদমই সহ্য করতে পারি না। তাদের পিছনের চেহারা এক আর সামনের চেহারা আরেক। ডাইরেক্টর তাকে কাজ দিয়ে দেয়। তখন বলে যে আমি তো এই কাজের যোগ্যই না, এই কাজের যোগ্য হচ্ছে জাহ্নবী। তখন সে বলে জাহ্নবীর রিলেশন আছে। এখানে ইচ্ছে করে সে বলে ও তো জাহ্নবীর বয়ফ্রেন্ড নয়, ও জাহ্নবীর ফিয়ন্সে। তখন তাকে এখানে কাজটি দিয়ে দেওয়া হয়। এদিকে আমরা মোদি এবং জাহ্নবীকে দেখতে পাই, তারা দুইজন গাড়ি করে কোথাও যাচ্ছিল। মোদি তাকে বলে জুনকে দিয়ে বলালে কি হবে? তখন সে বলে যদি আমার কেরিয়ার বা জুনকে চুজ করতে হয় আমি জুনকেই সবসময় চুজ করব। এদিকে আমরা লিংলিংকে দেখতে পাই। আসলে অনেক বছর ধরে লিংলিং জাভেদের সাথে গেম খেলছিল, সে তাকে মনে মনে পছন্দ করে। এখানে যেহেতু সে তার নাম পরিবর্তন করে গেম খেলতো, তাই সে সব কিছু এই চিঠিতে লিখে, তুমি যাকে মন মনে করে এতদিন ধরে গেম খেলছো, আমি আসলে ওই মন যে কিনা তোমার অ্যাসিস্ট্যান্ট। আমি এটা অনেকবার তোমার কাছে বলার চেষ্টা করেছি, তবে আমি কখনোই তোমাকে এই সত্যটা বলতে পারিনি। আমি খুব ভালো করেই জানি এই সত্যটা জানার পর তুমি আর আমাকে পছন্দ করবে না। লিংলিং সব তৈরি করে গেলেও জাভেদের সামনে গিয়ে কিছুই বলতে পারে না। অন্যদিকে আমরা মোদিকে দেখতে পাই যে কিনা জুনকে কল করে বলে তোমার জন্য সব কিছু ছেড়ে দিয়েছে জাহ্নবী। এদিকে আমরা লিংলিংকে দেখতে পাই যে কিনা মিটিং ফিক্সড করে রাখে। তারপর আমরা তার মিটিং you এর সাথে দেখতে পাই। জুন মিস্টার ইউকে বলে আপনি কি চান? তখন মিস্টার you বলে আমি চাই তুমি আর লিঙ্ক মিলে একই সাথে কাজ করো। আমি জানি তোমরা একই কোম্পানির জন্য কাজ করে আসছো এতদিন যাবৎ, এখন যদি তুমি আমাকে হেল্প করো তাহলে অনেক ভালো হবে। জাহ্নবী আমাদের যে ক্ষতি করেছে এটা আমরা ফিল আপ করে উঠতে পারবো, আমার ওয়েবসাইটের জন্য এটা অনেক ভালো হবে। জুন এখানে রাজি হয়েছিল শুধু জাহ্নবীর ক্ষতিটা বাঁচানোর জন্য। গাড়িতে বসে লিংলিং জাভেদকে বলে তুমি কি জাহ্নবীকে পছন্দ করো? তখন জাভেদ বলে এটা নিয়ে আমি তোমাকে বলতে চাই না, কারণ তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, এটা জানার অধিকার তোমার নেই। তখন সে তাকে গাড়ি থেকে নেমে যেতে বলে। লিংলিং কিছু না বলেই গাড়ি থেকে নেমে যায়। এখানে লিংলিংয়ের মন খারাপ হয়। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই যে কিনা লিংয়ের সাথে দেখা করার জন্য আসে। লিং এখানে তাকে বলে যে হ্যাঁ, আমি জাহ্নবীর ক্ষতি করার জন্যই এইসব করেছি। জাভেদ তখন বলে দেখো আমি অনেক বেশি ভালোবাসি জাহ্নবীকে, তবে জাহ্নবী আমাকে একদমই ভালোবাসে না, সে সব কিছু বলে দিয়েছে। তখন এখানে সে বলে আমি সব কিছুই জানি, আমি তোমাকে ভালোবাসতাম, তুমি এটা স্বীকার করোনি।
জাভেদ তখন বলে, আমি জাহ্নবীর জন্য সব কিছু করতে পারবো, তবে তুমি এতটা নিচে নেমে যাবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তখন সে বলে, আমি আমার কেরিয়ার জন্য সব কিছু করতে পারি। তখন জাভেদ বলে, আর আমি তার কেরিয়ারের জন্য সব কিছু করতে পারি। এখানে তাদের মধ্যে মোটামুটি ঝগড়া টাইপেরই হয়ে যায়। এখানে জাভেদ খুব ভালো করেই জানতো জাহ্নবীর ক্ষতি অন্য কেউ না লিঙ্ক করেছে। এইদিকে আমরা লিংলিংকে দেখতে পাই, যে কিনা জাভেদের বলা প্রত্যেকটি কথা মনে করে আর সে বুঝতে পারে। এখানে সে জানতে পারে জাহ্নবী জাভেদের পিছে নয়, জাভেদ জাহ্নবীর পিছে ঘুরতো। তখন সে সিদ্ধান্ত নেয় জব ছেড়ে দেবে। এদিকে আমরা লিঙ্ককে দেখতে পাই যে কিনা ওই রেকর্ডিংটা শুনছিল। জুন প্ল্যান করে প্রেস মিটিং ডেকে সে সব কিছু বলে দিবে। আসলে মিডিয়ার সামনে সব কিছু প্রকাশ করতে চাচ্ছিল সে, যে তাদের মধ্যে রিলেশন নেই। তখন সে বলে, এটা আমি বলতে দিব না, আমি বলে দিব যে আমরা ফিয়ন্সে। তারপর তারা প্রেস মিটিং ডেকে সবার সামনে এটা বলে দেয় তারা রিলেশনে নেই, ছোটোবেলা থেকেই তাদের বিয়ে ঠিক করে দেওয়া হয়েছে দুই ফ্যামিলি থেকে, আর জুন হচ্ছে একজন ডক্টর। তারপর সবাই বুঝতে পারে বিষয়টা, এই নিয়ে তারা আর কেউ প্রশ্ন করে না। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই। জাভেদের কাছে লিংলিংয়ের টেক্সট আসে, সে বলে সে কিছু পার্সোনাল কারণের জন্য জব ছেড়ে দিচ্ছে। অন্যদিকে সে জাহ্নবীর নিউজ দেখে অনেক খুশি হয়। জাহ্নবীও মোদিকে বলে সে ওই লোকটির সাথে কাজ করবে না। তারপর তারা সবাই বসে ডিনার করছিল। তখনই মোদির কাছে একটি টেক্সট আসে। টেক্সটটি জাভেদের বিপক্ষে ছিল। এটা দেখে তারা সবাই চমকে যায়, কারণ জাভেদ তাদের অনেক হেল্প করেছে। জাহ্নবী তখন জুনকে সব সত্যটা বলে দেয়। জুন বলে, তোমার বলার আগেই আমি সব কিছু জানতাম, এগুলো আমাকে নতুন করে বলতে হবে না। এদিকে আমরা জাভেদকে দেখতে পাই যে কিনা লিংয়ের কাছে গিয়ে বলে, তুই সব কিছু করেছিস তাই না? লিং সব কিছু স্বীকার করে নেয়। এখানে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়, একে অপরকে উল্টাপাল্টা কথা শোনায়। পরের সিনে আমরা দেখতে পাই জাহ্নবীর কাছে জাভেদের একটি টেক্সট আসে। এখানে লেখা ছিল সব কিছু আমি ঠিক করে দিব, সব কিছু আমার জন্যই হয়েছে। তারপর সে তাকে অনেক টেক্সট করে, সাথে ফোনও করে, তবে সে ফোন রিসিভ করছিল না। জাহ্নবী অনেক ভয় পায় সে তার নিজের ক্ষতি না করে দেয়। তখন সে জুনকে বলে, আমি নিজেই অনেক চিন্তায় আছি, এখন ও না কিছু করে বসে। জুন বলে, ও অনেক বুঝদার ছেলে, তাই সে উল্টাপাল্টা কিছুই করবে না। পরের দিন আমরা জাহ্নবীকে দেখতে পাই, সে লাইভে এসে সব সত্যটা বলে দেয়। আমাদের কোম্পানি থেকে বলা হয়েছিল আমাকে জাহ্নবীর কাছে যাওয়ার জন্য, যাতে আমি খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারি, কারণ ওই সময়টাতে জাহ্নবী ভাইরাল ছিল। তবে আমি জাহ্নবীকে পছন্দ করতাম, এটা আমি জাহ্নবীকে বলি, তবে সে রাজি হয় না, কারণ সে তার ফিয়ন্সিকেই পছন্দ করত। তার নিউজ সবাই দেখে, তার ম্যানেজার দেখে অনেক রেগে যায়, কারণ এতে কোম্পানির অনেক বড় লস হতো। সে মনে মনে ভাবে জাভেদকে সে ছাড়বে না। এদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই, জাহ্নবী, লিং লিং সবাই এই জাভেদের এই ভিডিওগুলো দেখছিল। তখন জাহ্নবী বলে, জাভেদ আমাকে এইভাবে হেল্প করবে এটা আমি কল্পনাও করতে পারিনি, ও আমাকে হেল্প করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলেছে।
তখন সে বলে, আচ্ছা বাদ দাও, কিছুই হবে না ওর, তুমি এখন ঘুমিয়ে পড়ো। হুট করে জাহ্নবীর ঘুম ভেঙে যায়। তখনই তার কাছে জুন চলে আসে। তার মন ভালো করার জন্য সে তার সাথে অনেক অ্যাক্টিভিটিস করে। তারপর জাহ্নবীর মন ভালো হয়ে যায়। সে তাকে ধন্যবাদ জানায় তার লাইফে আসার জন্য। পরদিন আমরা জাহ্নবীকে দেখতে পাই সে একটি ডিল সাইন করার জন্য ডিরেক্টরের কাছে যায়। মনে আছে কি এই ডিরেক্টরকে, যার সাথে ডিল সাইন করেছিল ওই যে লিং মেয়েটা? ডিরেক্টর বলে, তোমার বিয়ে ঠিক হয়েছে, তাই তোমার সাথে আমরা এই ডিলটি করতে পারবো না। তখনই জাহ্নবীর সাথে জুন দেখা করার কথা বলে। অন্যদিকে আমরা জাভেদকে দেখতে পাই যে কিনা তার কোম্পানিতে আসে। তখন তার ম্যানেজার তাকে অনেক বকাঝকা করে, বলে, তুমি আমার কোম্পানির নাম খারাপ করেছো। তখন সে বলে, আমি নাম খারাপ করেছি ভালো কথা, আমি আপনাদের কোম্পানির সাথে কাজ করতে চাই না, কারণ আপনাদের কোম্পানির স্বার্থ ছাড়া আর কোনো কিছুই বলে না। তখন কোম্পানির লোকটি বলে, আচ্ছা তুমি এখান থেকে বেরিয়ে যাও। তারপর জাভেদ এখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে আমরা জাহ্নবী এবং জুনকে দেখতে পাই, তারা একই সাথে অনেক শপিং করে, সময় কাটায়। তারা আজকের দিনটা অনেক এনজয় করছিল। এই শপিং মলে তাদের ছাড়া আর কেউই ছিল না। তারা অনেক পিকচার ওঠায়। অন্যদিকে আমরা মোদিকে দেখতে পাই যে কিনা একজন ডিরেক্টরের সাথে কাজের বিষয়ে কথা বলছিল। ডিরেক্টর বলে, জাহ্নবীকে কাজ দেওয়া যাবে না, কারণ তার ফিয়ন্সে আছে, এই বিষয়ের জন্য তাকে আমরা কাজ দিতে পারবো না। এদিকে আমরা বিকিকে দেখতে পাই যে কিনা মোদির মাথা টিপে দেয়। তখন মোদি বলে, তুমি অনেক ভালো হেয়ার ম্যাসেজ করো, এক কাজ করো, তুমি এই কাজটা সব সময় আমার সাথে করো। তারপর সে তাকে জুড়ে জুড়ে দিতে থাকে। তাদের মধ্যে অনেক দুষ্ট মিষ্টি সম্পর্ক তৈরি হয়। এদিকে আমরা লিংলিংকে দেখতে পাই, তার অনেক মন খারাপ ছিল, সে এখান থেকে চলে যেতে চায়। তারপর আমরা দেখতে পাই সে এখান থেকে চলে যাবে বলে সব কিছু ডিসাইড করে। সে তার পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে যেগুলো সে জাভেদের সাথে কাটিয়েছিল। এদিকে আমরা জাভেদকেও দেখতে পাই, তারও অনেক মন খারাপ ছিল, ঘুম আসছিল না। তখন সে ওই রেকর্ডারটি শুনে ঘুমিয়ে পড়ে যেটা তাকে করে দিয়েছিল লিংলিং। তারপর আমরা লিংলিংকে দেখতে পাই যে কিনা তাকে নিয়ে অনেক খারাপ একটি স্বপ্ন দেখে। আর এখানেই সে সিদ্ধান্ত নেয় এখান থেকে সে তার গ্রামে চলে যাবে। তার ভাইকে এসে বলে, ভাই আমি এখানে থাকতে চাই না, গ্রামে চলে যেতে চাই। এদিকে আমরা জাহ্নবীকে দেখতে পাই যে কিনা তাদের ডিরেক্টর লিয়ের সাথে দেখা করার জন্য আসে। তখনই আমরা মিডিয়ায় দেখতে পাই জাহ্নবী এবং জুনের পিকচারগুলো ভাইরাল হয়ে যায়। এখানে তারা বুঝতে পারে না তাদের পিকচারগুলো কে উঠিয়েছিল। তখন ডিরেক্টরকে তারা বলে যে তাদেরকে সবাই পজিটিভলি সাপোর্ট করছে, তাহলে কেন ডিরেক্টর তাকে এই রোলের জন্য নিতে পারবে না? তখন ডিরেক্টর তাদেরকে বলে যে দেখো, তুমি এখন একজনের ফিয়ন্সে, তাছাড়াও কিছুদিন পর তোমার বিয়ে হয়ে যাবে আর তোমার রেটও কমে যাবে। তুমি এখন কোনো রোলের জন্যই ফিট না, তাই তোমাকে আমরা নিতে পারছি না। তুমি যত যাই বলো, তুমি যদি সিঙ্গেল হতে তাহলে আমরা তোমাকে নিয়ে নিতাম, তুমি ডাবল, তাই আমরা তোমাকে কাজে নিতে পারবো না। এখানে তাদের দুইজনেরই মন খারাপ হয়ে যায়।